এদিকে আগামীকাল পহেলগাঁও হামলা নিয়ে বৈঠক করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. পহেলগাঁও নিয়ে এই নিয়ে দ্বিতীয়বার বৈঠক করতে চলেছেন আগামীকাল সকাল এগারোটায়। কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে, এটাই এজেন্ডা বলা যেতে পারে বৈঠকের। আমরা জানবো আরো বিস্তারিতভাবে বৈঠক সম্পর্কে। আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী, আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, এই বৈঠক নিয়ে কি জানা যাচ্ছে?
দেখো, শুধুমাত্র একটি বৈঠক নয়, তিনটি বৈঠক রয়েছে কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রী Narendra Modi আগামীকাল সকাল এগারোটায় যে বৈঠকটি করবেন সেটি নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির বৈঠক। যে বৈঠকটা হয়েছিল গত বৃহস্পতিবার, তারপরেই আমরা দেখেছিলাম যে ভারতের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে পাঁচটি কূটনৈতিক সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছিল। এই নিরাপত্তা বিষয়ক বৈঠকেই কিন্তু পর্যালোচনা হয়েছিল কাশ্মীর সহ গোটা পহেলগাম এবং সমস্ত নিরাপত্তার বিষয়টি। তার পাশাপাশি তিন সেনাবাহিনীকেও সুনির্দিষ্ট কিছু নির্দিষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল, যার প্রেক্ষিতে আমরা বেশ কিছু তৎপরতা দেখতে পেরেছিলাম। এবং আগামীকাল রয়েছে সেই বৈঠক সকাল এগারোটায়, যে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির বৈঠক হবে। সকাল এগারোটায় সিসিএস অর্থাৎ ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠকের পর হবে C C P A, cabinet committee on political affairs, রাজনৈতিক বিষয়ক যে ক্যাবিনেট কমিটির বৈঠক, সেই বিষয়ে বৈঠকটি হবে পলিটিক্যাল অ্যাফেয়ার্সের উপর। এবং এই বৈঠকে রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah র পাশাপাশি থাকবেন জেপি নাড্ডা, হেলথ মিনিস্টার, তার পাশাপাশি থাকবেন road transport minister Nitin Gadkari, Nirmala Sitharaman অর্থমন্ত্রী, তারা সহ আরো বেশ কয়েকজন আধিকারিকরাও থাকবেন সিসিপি এর বৈঠকে। সিসিপি এর বৈঠক শেষ হলে তারপরে হবে সিসিই এর বৈঠক, cabinet committee on economic affairs. এই বৈঠকটাতেও কিন্তু যদি কোনো বড় সিদ্ধান্ত, যেহেতু একটা বড় তিনটি বৈঠক হচ্ছে, এই তিনটি যেমন cabinet committee on economic security, এটা হচ্ছে ভারতের নিরাপত্তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সংস্থা, ফলে সেখানে যদি কোনো বড় সিদ্ধান্ত নেয় তাহলে তার প্রভাব রাজনৈতিকভাবে যেমনভাবে পড়বে, অর্থনৈতিকভাবেও পড়বে। ফলে বোঝাই যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তের পথে হাঁটতে পারে কেন্দ্রীয় সরকার, যে সরকারকে ইতিমধ্যেই সমস্ত বিরোধী দল আশ্বাস দিয়েছে সরকারের যে কোনো সিদ্ধান্তের পাশে সমস্ত বিরোধীরা একজোট হয়ে এককাট্টা হয়ে রয়েছে। ফলে যে কোনো সিদ্ধান্ত নিতে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিকভাবে অসুবিধায় নেই বিজেপি বা কেন্দ্রীয় সরকার। ফলে একদিকে পলিটিক্যাল অ্যাফেয়ার্সের মিটিং এবং তার পাশাপাশি অর্থনৈতিকভাবে কি কি সমস্যা হতে পারে, তার কিভাবে মোকাবিলা হবে সেটাও পর্যালোচনা করতে ক্যাবিনেট কমিটি অন ইকোনমিক অ্যাফেয়ার্সের বৈঠকেও বসবে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নেতৃত্ব দেবেন এই তিনটি বৈঠকেই। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম আমার সহকর্মী, আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে।